প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই উপকার এবং বন্ধু একটি ভেষজ ঔষধি গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং জানাবো যে এই গাছটি আমাদের জন্য কত উপকারী। তো চলুন জেনে নেওয়া যাক। তো আমরা ডিসপ্লেতে একটি গাছ দেখতে পাচ্ছি। আমাদের ভিতরে অনেকেই প্রায় এই গাছটির সাথে পরিচিত আছে। কবিরাজি বিষয়ে বা ভেষজ ঔষধি গাছের উপকারিতা জানে না এমন কোনো ব্যক্তি নেই। তো চলুন আমরা মূলত আজকে এই গাছের কিছু বিশেষ উপকারিতা জেনে নেই। তো এই গাছটি আমাদের বাংলায় বলা হয়ে থাকে কালমেঘ এবং হিন্দিতে বলা হয় মহাতিতা ইত্যাদি। বৈজ্ঞানিক আরো অনেক নাম আছে, কারণ এই গাছ দিয়ে অনেক রোগের চিকিৎসার জন্য ওষুধ আছে। তো চলুন আমরা মূলত এই গাছের উপকারিতা জেনে নেই। তো আপনাদের সাথে আছি আমি বরাবরের মতো kobiraj আকরামুজ্জামান। তো এই গাছটি গাছ রসায়ন এবং বলকারক, কৃমিনাশক এবং আমাশয়ে দুর্বলতায় উপকারী। এই ভেষজ ঔষধি গাছটির নাম কালমেঘ গাছ। উপকারিতা: মন বারবার ভুল হয়, কোনো কথা মনে রাখতে পারে না, অন্যান্য ভাব মনের কিছুই মনে থাকে না, কারো সাথে কথা বলতে ইচ্ছা হয় না, সামান্য কারণেই রাগ হয় ইত্যাদি এরকম লক্ষণে এই গাছটি খুবই উপকারী। মস্তিষ্ক, মাথা ভারী, বিশেষ করে বিকালের দিকে মাথা যন্ত্রণা এবং ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, এই লক্ষণে এই গাছটি খুবই উপকারী। নাসিকা, মনে হয় নাকের মধ্যে কিছু আছে, নাক খটে এবং নাক দিয়ে পাতলা পানির বাইর হয়। চোখ, চোখ হলুদ বর্ণ, চোখ দিয়ে পানি পড়ে, ঝাপসা দেখে, চোখ দিয়ে দেখতে কষ্ট হয়, এজন্য এটি উপকারী। চক্ষু এবং মুখ, মুখের চেহারা হলুদ বর্ণের ফ্যাকাশে ভাব। জিভ, জিভ হলদে, জিভে স্বাদ নেই, তিতু এবং থুতু আঠার মতো এবং মুখ দিয়ে দুর্গন্ধ ছড়ে। পাকস্থলী, বমি বমি ভাব, গরম খাদ্য পছন্দ করে এবং পেটের ডান দিকে বেদনা এবং আহারের পরে বেদনা উপশম। মূত্র হলদে ঘোলাটে, পরিমাণে অল্প ফেনাযুক্ত। মল কঠিন, সাদা, শক্ত ও ভেড়ার নাদির মতো, মাটির মতো, কখনো মলের রং, মল দ্বারা জ্বালা। শ্বাসকষ্ট, শ্বাস নিতে কষ্ট, দীর্ঘশ্বাস, বুকের ডান দিকে বেদনা, বুকে কাশি, বুকের মধ্যে ঘড় ঘড় শব্দ, বিকালের দিকে স্বরভঙ্গ ইত্যাদি। চর্মরোগ, গায়ে চুলকানি, চামড়া শুকনা ইত্যাদি।
বহু রোগের চিকিৎসার জন্য আপনার এই কালমেঘ গাছটি ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তো যাওয়ার আগে বলবো যে আমি হলো বিভিন্ন রোগের বিষয়ে চিকিৎসা করে থাকি। আমার কাছে সকল রোগের আপনারা ওষুধ পেয়ে যাবেন এবং আপনারা সকল ভেষজ ঔষধি গাছ আমার কাছে পেয়ে যাবেন এবং আপনাদের কবিরাজি যত মালামাল লাগে আপনারা এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমার আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এবং আপনার বন্ধুদের জানানোর জন্য আপনি আপনার বন্ধুদের কাছে বিষয়টি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।